একটি পাকা আম ও এক মুঠো চাল দিয়ে পুরো পরিবারের জন্য অমৃত স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা পাকা আম নিয়েছি, পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে আমটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আর আমটাকে কাটার আগেই খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, দুদিকই একইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার এক একটা স্লাইস নিতে হবে আর একটা চামচের সাহায্যে আমটা তুলে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। মানে খোসা ও আঠিটা বাদ দিয়ে পুরো আমটাই কিন্তু আমি এইভাবে তুলে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালো করে আমটাকে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আমের পাল্পটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এক মুঠোর মতো নিয়েছি গোবিন্দভোগ চাল। চালগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চালগুলোকে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। চালগুলোকে ধুয়ে নিয়েছিলাম আর জলটা ফেলে দিয়েছি। এখন চালগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এখন একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আমের পাল্প আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন চিনি। এবার খুব ভালো করে আমের পাল্প ও চিনিটা মিশিয়ে নিতে হবে। আমটা অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমি এখানে একশো গ্রাম চিনি নিয়েছি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন চার মিনিটের মতন এইভাবে মানে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। এবার ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আর একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দুধটা ভালো করে গরম করা হয়ে যাবে তখন চালগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার চালগুলোকেও খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে, যাতে দুধের মধ্যে চালগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর দুধটাও ঘন হয়ে যায়। প্রায় সাত মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন চালগুলো সেদ্ধ হয়ে গেছে, সাইজে একটু বড় হয়ে গেছে আর মিশ্রণটা ঘন হয়ে গেছে। এই সময় আমি পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। গুঁড়ো দুধ দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে গুঁড়ো দুধটাও মেশানো হয়ে গেছে। এবার আমি যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম চিনি দিয়ে, সেই আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে, মানে সেই পাল্পটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতেই রেখে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে যদি আমের পাল্পটাকে চিনি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়, তারপর যদি দেওয়া হয় দুধের মধ্যে বা দুধ জাতীয় যে কোনো জিনিসের মধ্যে, তাহলে আর দুধটা কেটে ছানায় পরিণত হবে না। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছিলাম।
দারুণ স্বাদের আম ও চালের পায়েসটা একেবারেই রেডি। এইভাবে অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে ও আম দিয়ে পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি খুবই ভালো লাগবে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে পায়েসটা সার্ভ করে নিয়েছিলাম। আর এই পায়েসের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।